হঠাৎ সুপারস্টার শাকিব খান এ কি বললেন, বিদেশিরাও আমার বউকে ভাবি বলে ডাকে। তবে অপু বিশ্বাসকে ইতিমধ্যেই দেখা যাচ্ছে বিভিন্ন সময় বিভিন্ন প্রোগ্রামে দেশের বাইরে ভ্রমণ করছে। শাকিব খান শাকিব খানের তুফানের মুভি নিয়ে ব্যস্ত আছে এবং আমাদের ঢালিউড কুইন ব্যস্ত সময় কাটাচ্ছে তার বিভিন্ন ফটোশ্যুট এবং ফ্যাশন প্রোগ্রাম নিয়ে। তবে এবার সে একটি দুবাইয়ের প্রোগ্রামে এবং অস্ট্রেলিয়াতে গিয়েছিলেন, সেখানে তার এয়ারপোর্টের রিসিপশন ছিল যেন সুপারস্টারের থেকেও কোনো অংশে কম না। সুপারস্টারের স্ত্রী যেন সুপারস্টারের মতোই করেই বরণ করে নিয়েছে ভক্তরা। তবে শাকিব খানের প্রাক্তন স্ত্রী অপু বিশ্বাস যেন একদম শাকিব খানের মতো হয়েই উঠে আসছে কাজের মাধ্যমে। তবে ভক্তরা সবসময় তাকে ভালোবাসায় মনে রাখছে, এমনটাই মন্তব্য করেন ঢালিউড কুইন অপু বিশ্বাস। তবে বর্তমানে তাদের চর্চায় যেন নেটপাড়া সবসময় সরগরম থাকে। এবার যেন একটি প্রোগ্রামে অপু বিশ্বাসের সম্পর্কে সুপারস্টার শাকিব খান বলেই ফেললেন যে আমার জন্যই অপুকে সবাই ভাবি বলে ডাকে।